আসসালামু আলাইকুম। শূন্য থেকে ielts preparation নিন হ্যালো ইংলিশে। নতুন বছর উপলক্ষে হ্যালো ইংলিশে ইংলিশ এবং ielts preparation কোর্সের উপরে চলছে এক্সক্লুসিভ 50% ডিসকাউন্ট। ielts কোর্সে 0 থেকে A to Z আমাদের চারটি মডিউলে সাজানো হয়েছে। মডিউলগুলো হলো রিডিং, রাইটিং, স্পিকিং এবং লিসনিং। এই বিষয়গুলোতে অত্যধিক গুরুত্ব দেওয়া হয়েছে। এই আকর্ষণীয় অফারটি পাচ্ছেন শুধুমাত্র প্রথম 100 জন। আমাদের বর্তমানে অর্থাৎ hello english আপনাদেরকে দুটি বান্ডেল অফার করছে। প্রথম বান্ডেলটি হচ্ছে স্ট্যান্ডার্ড বান্ডেল এবং দ্বিতীয় বান্ডেলটি হচ্ছে প্রিমিয়াম বান্ডেল। স্ট্যান্ডার্ড বান্ডেলটি সাজানো হয়েছে তাদেরকে উদ্দেশ্য করে যারা ইংরেজিতে খুবই দুর্বল এবং ইংলিশ আরও বেটারভাবে শিখতে চাচ্ছেন। এই স্ট্যান্ডার্ড বান্ডেলটি 2 মাসের একটি কোর্সের মাধ্যমে সাজানো হয়েছে এবং এই কোর্সটি করার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন বেসিক টু অ্যাডভান্স ইংলিশ এবং সম্পূর্ণ মেন্টর গাইডলাইন। এবং দ্বিতীয় যে বান্ডেলটি আছে সেটি হচ্ছে প্রিমিয়াম বান্ডেল। প্রিমিয়াম বান্ডেলটি সাজানো হয়েছে 3 মাসের কোর্স মডিউলের মাধ্যমে এবং এই বান্ডেলটিতে থাকছে ielts এর মাস্টার প্রিপারেশন কোর্স, সাথে সম্পূর্ণ মেন্টর গাইডলাইন। আমাদের বান্ডেল কোর্সে থাকছে হ্যালো ইংলিশের নিজস্ব স্টাডি ম্যাটেরিয়ালস, হ্যালো ইংলিশের নিজস্ব ব্র্যান্ডিং করা টি শার্ট, সাথে আরও আকর্ষণীয় গিফটস এবং সাথে 24/7 মেন্টর সাপোর্ট তো পাচ্ছেন। আমাদের কোর্সগুলোতে আরও থাকছে সপ্তাহে 3 দিন 1.5 ঘন্টার লাইভ ক্লাস, প্রতিটি লাইভ ক্লাস শেষে ক্লাসগুলো রেকর্ডেড ভিডিওস এবং ক্লাসগুলোতে থাকছে ক্লাস টেস্ট, কুইজ টেস্ট এবং মক টেস্ট, যার মাধ্যমে আপনাদের ইংলিশের যাবতীয় সমস্যা এবং ভয়ভীতি দূর হয়ে যাবে এবং ইংলিশ আপনাদের কাছে হয়ে উঠবে আরও আকর্ষণীয় এবং মজার। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। hello english কোয়ান্টিটিতে নয়, কোয়ালিটিতে বিশ্বাসী। hello english ইংলিশ এবং ielts এর একটি complete solution. Hello English, from basic to brilliance in English. Early birds অফারটি পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা গোল্ডেন প্লাজা, লিফটের 3, রামচন্দ্রপুর, ঘোড়ামারা, rajshahi, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01731713435, অথবা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে www.helloenglishbd.com।